চলে এসেছি বন্ধুরা আবার একটা রেসিপি নিয়ে। দেখো কি বলতো, এটা ধনিয়া পাতা। দেখো পাতাগুলোকে নিয়েছি, আর এখানেও পালংয়ের পাতা নেবো, কিন্তু এত নেবো না, এটা একটা সবজি হবে। অল্প করেও পালংয়ের পাতা মিনিমাম হাফ, আর এই কাঁচা লঙ্কা বেটে দেবো। এই দেখুন পনির বানাবো, বেটে নিই, বেটে নিলে তো টাইম লাগবে, বেটে নিই তারপরে দেখাচ্ছি, দেখতে থাকুন। কড়া বসিয়েছি, গরম হোক। দেখেছো তেল বসিয়েছি। এ দেখো বন্ধুরা, এটা কি দিয়েছি বলো তো? এটা কি তোমরা চেনো? চিনি। এই চিনিটা লাল লাল হয়ে গেলে যখন পনিরটা ভাজা হবে তখন কিন্তু লাল হয়ে যাবে, পনির একটাও ভাঙবে না, আর খেতেও দারুণ লাগবে, গোটা গোটা পনির থাকবে। ওই জন্য চিনি দিয়ে দেখুন আমি দেখাচ্ছি, হতে থাকুক। দেখেছো চিনিটা যে রং হয়ে উঠছে। এবার আমি পনিরটা দেবো, অল্প অল্প করে ভাজবো। দেখেছো লাল লাল হবে, দেখো দেখতে থাকো। এই দেখো, দেখেছো সুন্দর লাল হবে, পনির একটাও ভাজবে না, সুন্দর সুন্দর হবে, খেতেও অন্যরকম লাগবে। দেখেছেন বন্ধুরা পনির কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল। এবার ফোড়নটা দেবো। তো এখানে গোটা গরম মশলা, তেজপাতা দুটো আছে, আর কিন্তু একটু কসুরি মেথি লাগবেই। এই যে বাটা হয়ে গেছে দেখেছেন। এবার আমি তেলটা একটু পরিমাণে বেশি দিয়েছি, আজকে কিন্তু আমি কিছুই দেবো না, এই গোটা ফোড়ন দিয়ে আর এটাকে ঢালবো, পালং শাকটাকে দেবো। এবার পালং শাকে একটু নুন মিষ্টি এটা দিয়ে দেবো। দেখেছেন টমেটো, ধনে পাতা, লবণ দিয়ে দিয়েছি, লবণটা তো গলে গেল। আর বেশি হলুদ দিব না, একটুখানি দিলাম, কেননা যেহেতু ধনিয়া পাতা আর পালং শাক দুটো দিয়েছি। আমরা শীতের সময় একই জিনিস কেন বানাবো, একটু ঘুরিয়ে ফিরিয়ে করি, কাস্টমারদেরও মুখে লাগবে, আমারও একটা আপনাদের দেখানো হবে। এবার এটা আমি ভালো করে কষিয়ে নিই, তেলটা চলে আসুক, তারপরে দেখাচ্ছি। জানেন বন্ধুরা তেলের উপরে চলে এসেছে, দেখেছেন? কেন পালং শাক আছে তো, একটু ভালো করে একটু এরকম ভেজে নিতে হবে, নাহলে কিন্তু গ্যাস ছাড়বে। এর আগের দিন তো জিরে আদা বাটা সব দেখিয়েছিলাম, আজকে কিন্তু দেখাইনি, আজকে একটু অন্যরকম দেখাচ্ছি, বুঝেছেন? কেন না এটাও করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এতেও দিতে পারেন আদা রসুন, অসুবিধে নেই। আমি একটু টেস্টটা অন্যরকম করার জন্যে আজকে ভাবছিলাম কাজু বাদাম পোস্ত ফোস্ত দিয়ে করবো, কিন্তু ভাবলাম যে না, এগুলো তো বারো গরমকালে খেতেই পারবে, এগুলো তো এই সময় পাওয়া যাবে না, ওই জন্যই ভাবলাম। এবার কষিয়ে নিয়েছি, এবার পনিরটা ঢেলে দেবো। দাঁড়ান দেখাচ্ছি। জানেন বন্ধুরা দেখেছেন ফুটে গেছে। আর শাক মানে জানেন ধনিয়া পাতা পনির দিয়েছি, মানে খুবই জবরদস্ত। কিন্তু ভর্তি করে একটু ঘি দিয়ে দিলাম, কেন মশলা না পড়ুক, কিন্তু ঘি একটু এইসব পনিরের নিরামিষিতে একটু কিন্তু দিতে হয়, নাহলে কিন্তু টেস্ট হয় না বন্ধুরা। 2 চামচ দিয়ে দিলাম। আর কিন্তু শাক মানে জানেন একটু চিনি দিতেই হবে, এটা ঝাল ঝাল করছি না। আর একটুখানি গরম মশলা।
গরম মশলা আমার কিন্তু হয়ে গেছে রেডি। এই দেখেন গুঁড়ো অল্প একটুখানি দিয়ে দিলাম, যেহেতু গোটা দিয়েছি গোটাতেই টেস্ট হয়, তাও গুঁড়ো দিয়ে দিলাম। দারুণ বন্ধুরা, এই পনির একদিন খেয়ে দেখবেন, সব মশলা ছাড়া একদম, কিন্তু গোটা গরম মশলাটা দেবেনই দেবেন। আর ভালো করে কষিয়ে নেবেন পাতাটা, একদম শীতকালের জিনিস, খেতে দুর্দান্ত, একদম দারুণ ফাটাফাটি জানেন, একদম রেডি। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন। আর এই পনির খেয়ে দেখুন, আগামীকাল আবার কি দেখাতে পারি দেখি। আপনাদের আশীর্বাদ, আমার ভুল হলে ক্ষমা করবেন। আমি কিন্তু জানি যে পড়াশোনা আমি কিন্তু একদম কিছু জানি না মোটামুটি, এই বলে শেষ করে দিলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।